সিরাতুন্নবী এটি শুধু একটি মাহফিল না, এটি লোহাগাড়ার ইতিহাস ঐতিহ্যের একটি অংশ। উনিশশো বাহাত্তর সাল থেকে আজ পর্যন্ত প্রতি বছর এগারোই রবিউল আওয়াল থেকে উনত্রিশে রবিউল আওয়াল মোট উনিশ দিন ব্যাপী অনুষ্ঠিত হয় এই মাহফিল। এই উনিশ দিনে লোহাগাড়ার চুনতির অলিগলি হয়ে ওঠে লোকে লোকারণ্য। প্রতিটি গলিতে বসে হরেক রকমের নাস্তা, খেলনা অথবা জুয়েলার্সের দোকান। বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবাই উপভোগ করে এই মাহফিল। প্রতিদিন দেশের স্বনামধন্য বক্তাগণ উপস্থিত হন গুরুত্বপূর্ণ ইসলামিক আলোচনার জন্য। এই উনিশ দিন ব্যাপী মাহফিলের প্রত্যেকটা দিন হাজার হাজার মানুষকে খাওয়ানো হয় তবরুক। মহিলাদের জন্য আলাদা খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই সময় রান্নাঘরে চলে এক বিশাল কর্মযজ্ঞ। একদল বাবুর্চি ব্যস্ত ভাত রান্না করতে, আরেক দল তরকারি। শত শত স্বেচ্ছাসেবক ভাইয়েরা স্বতন্ত্রভাবে কাজ করছেন এই তবরুক বিতরণে। মাহফিলকে ঘিরে যে মেলা বসে ছোটদের জন্য তা এক বিশেষ আকর্ষণ। নানান রকমের খেলনা থরে থরে সাজানো, হরেক রকমের ঐতিহ্যবাহী খাবার বিক্রি হয় এই মেলায়। লোহাগাড়া, সাতকানিয়া সহ দূর দূরান্ত থেকে মানুষ এই মাহফিলে আসে দেশের বিখ্যাত সব স্কলারগণের ইসলামিক আলোচনা শুনতে। উনিশ দিন ব্যাপী এই মাহফিল লাস্ট চুয়ান্ন বছর ধরে আমাদের লোহাগাড়ার ঐতিহ্যকে বহন করে আসছে। আপনারা কি কখনো গিয়েছেন এই মাহফিলে? কমেন্ট করে জানান। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।